হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেক দিন পরে আপনাদের সামনে আবারও চলে এলাম। আচ্ছা, আপনারা বলেন তো, আপনি আসলে ধনী, মধ্যবিত্ত না গরিব? এই কাউন্টেবিলিটিটা কিভাবে করবেন সেটার জন্য একটা ট্রু স্টোরি বলি, তারপর আপনার জন্য সুবিধা হবে আসলে। যেমন ধরেন তিনজন বন্ধু, নাম হচ্ছে সেলিম, মাসুম আর সুমন। তারা একই কোম্পানিতে চাকরি করে, একই পোস্টে চাকরি করে এবং একই স্যালারি পায়। তারপরেও এই তিনজনের মধ্যে তিনজন তিন রকমের, একজন হচ্ছে গরিব, একজন হচ্ছে মধ্যবিত্ত, আরেকজন হচ্ছে ধনী। কিন্তু কিভাবে সম্ভব সেটাই আজকে ব্যাখ্যা করব, তাহলে বুঝতে পারবেন আপনার অবস্থানটা কি। সুমনের যে ব্যাপার হচ্ছে, তার পরিবারে মোটামুটি নয় জনের একটা সদস্য টিম আছে। তাদের মধ্যে তাদের বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, তার স্ত্রী আছে, তার ছোট বোন আছে, বাচ্চা আছে। তো তার ছোট বোন এবং তার স্ত্রী মোটামুটি শিক্ষিতই বলা যায় এবং তারা চাকরি বাকরি করতে চায়, কিন্তু সুমন তাদেরকে চাকরি বাকরি করতে দিবে না। তার ইনকাম আছে, সে কেন তাদেরকে চাকরি বাকরি করতে দিবে? এবং সে সরাসরি বলে যে আমাদের এই বংশে কখনো মেয়েরা চাকরি বাকরি করে না। তার শ্বশুর বাবা যদিও একটু বয়স হয়েছে, সিক্সটি প্লাস, সেও বলে যে আমি একটু ছোটোখাটো ব্যবসা করি তাহলে তোমাদের সুবিধা হয়। না, সেখানেও না, বয়স হয়ে গেছে, তুমি কি মানে ব্যবসা করবে, এটা আমার মান সম্মানের ব্যাপার। এই মাইন্ডসেটটা তার মধ্যে থাকে, এই পুয়ার মাইন্ডসেটটা তার মধ্যে থাকে। ফলশ্রুতিতে সবাই ঘরের ভিতরে এবং সে একা ইনকাম করে, এবং এই ইনকাম করতে গিয়ে আবার সে প্রায়োরিটি, সমাজে একটু প্রায়োরিটি দেখানোর জন্য সে কী করে, ওই বিভিন্ন জায়গা থেকে লোনও করে। মাস শেষে দেখা যাচ্ছে তার কোনো প্রকার সেভিংস নাই, কিচ্ছু নাই, আরও সে ধার দেনা করে বসে। এদিকে তার দুইজন অলরেডি, তার ওয়াইফ এবং তার যে ছোট বোন, সে কিন্তু তারা চাইলে চাকরি বাকরি করতে পারে এবং এটা সংসারে কন্ট্রিবিউটও করতে পারে। কিন্তু ওই যে পুয়ার মাইন্ডসেট, সে মেয়েদের চাকরি করতে দিবে না, সে একাই সব সামলাবে। ফলে এই লোকটা, এই সুমন লোকটা আসলে গরিব নয় কি? অবশ্যই গরিব। এর পরের জন আসি, কিন্তু পরের জন হচ্ছে মাসুম। ওই একই, সেও এক লক্ষ স্যালারি পায় এবং তার ঘরে অবশ্য তার স্ত্রী আছে আর দুইজন সন্তান আছে। তার ওইরকম পরিবারে কোনো ওরকম প্রেশার নাই, কিন্তু সে কি করে, আবার তার স্ত্রী কিন্তু ছোটোখাটো মোটামুটি ভালো চাকরিও করে, কিন্তু সে মধ্যবিত্ত। এর কারণটা কি জানেন? সে ওই মানে প্রাইভেট ছাড়া চলবে না, সে ব্র্যান্ডেড জিনিস ছাড়া খাবে না, ইভেন তো সে কেএফসি ওই দামি দামি যে খাবারগুলো আছে সেটা ছাড়া সে তার প্রবলেম হয়। সে বাইরে গেলেই মাত্র একদম কেনা পানি, মানে সবচেয়ে দামি পানিটা সে খাবে, হাইফাই রেস্টুরেন্ট ছাড়া সে চলতেই পারে না, লাক্সারি জিম ব্যবহার করে, তার মানে খরচ যেটা অনলাইনে যেটা পায় সেটাই সে কিনে নেয় এবং সে মানুষকে একটু দেখাতেও খুব পছন্দ করে। ফলশ্রুতিতে তার সেভিংস প্রায় নেই বললেই চলে, অথচ তার ওয়াইফও চাকরি করে। এর কারণটা কি?
ওর কনজিউমার মাইন্ডসেট, সবসময় সে কিনতে চায় এবং সে ওই দামি জিনিস ছাড়া সে কিনবে না, ব্র্যান্ডেড একটা শব্দ আছে, ব্যাপারটা এরকম। তো সে আসলে অত বেশি পরিমাণ লোন টোনও করে না, কিন্তু তার সেভিংসও তেমন নাই, সে শুধুমাত্র ফুটানিটাই করছে আর কি। কিন্তু আসলে সে মধ্যবিত্ত, তাই নয় কি? এর পরের জন আসি হচ্ছে সেলিমের গল্প। সেলিমের যে বিষয়টা হচ্ছে, তার ঘরেও স্ত্রী আছে, দুই সন্তানও আছে। স্ত্রী মাস্টারি করে, মোটামুটি চাকরি বাকরি করছে, কিন্তু সে ধনী। কেন সে ধনী ক্যাটাগরিতে? এর কারণটা হচ্ছে যখনই সে স্যালারিটা পায় তার একটা বিশাল বড় অংশ সে সেভিংসে চলে যায়। সেভিংসে যাওয়ার কারণটা হচ্ছে সে প্রথমেই কি করে, ফিক্সড ডিপোজিট এবং বিভিন্ন কাজে সে ইনভেস্টমেন্ট করে ফেলে, হুম এবং শেয়ার মার্কেটে নতুন নতুন শেয়ার কিনে অ্যাটসেট্রা। অর্থাৎ সে এক লক্ষ স্যালারি পেলে তার চল্লিশ হাজার টাকাই সে সেভিংসে চলে যায়। ফলশ্রুতিতে মাস ছয়েক যাওয়ার পরে এই মানুষটা অর্থাৎ সেলিমের মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট মানে চলে আসে এবং একটা সেভিংসে চলে আসে, এবং সে ছোট ছোট বিভিন্ন জায়গায় ব্যবসাতে, কাজে কর্মে, ইউটিউবিংয়ে, ডিজিটাল মার্কেটিংয়ে একটু একটু করে ইনভেস্ট করতে শুরু করে। ফলশ্রুতিতে তার একটা পেসিভ ইনকাম আসা শুরু হয়ে যায় এবং সে মানে তার মাইন্ডসেটটা হচ্ছে ওয়েলথ বিল্ডার মাইন্ডসেট। অর্থাৎ বিষয়টা হচ্ছে সে দোকানে যাবে, খাবে ঠিক আছে, কিন্তু যেটা ভালো এবং মোটামুটি ফ্রেশ সেটাই সে খাবে, অত দামি টামি রেস্টুরেন্ট তার প্রয়োজন নেই। আর সে বেশিরভাগ সময় বাসায় খাওয়া খেতে পছন্দ করে, যে জিনিসটা খেতে চায় সেটা বাসায় শুদ্ধভাবে সে তৈরি তৈরি করে বা তার ওয়াইফ বানায়, ফলে সে ফ্রি। আবার সে কোথাও গেল, সেখানে উবার পাঠাও বা গাড়ি চাইলে তো পাওয়াই যায়, তবে যদি ফাঁকা বাস থাকে বা মোটামুটি যায় চলার মতো স্টেপ থাকে সে হেঁটেই চলে যায়, ফলে ফলে তার বডিটাও তার ফিট থাকে। এবং সে লাক্সারি জামা কাপড়ের পরিবর্তে, ব্র্যান্ড জামা কাপড়ের পরিবর্তে সে কী করেছে, যেটা তার কমফোর্ট লাগে এবং সুন্দর লাগে সেটাই সে পরে। সো এটা তার wealth builder mindset. Wealth builder mindset হচ্ছে ধনী হওয়ার মাইন্ডসেট। ফলশ্রুতিতে সে আসলে সে ধনী ক্যাটাগরিতে পড়ে। এখন ঘটনা হচ্ছে এই তিনটা মাইন্ডসেটটা তো বুঝতে পারলেন আপনি আসলে কোন মাইন্ডসেট। অর্থাৎ আপনি যতই টাকা ইনকাম করেন না কেন বা যতই টাকা থাকুক না কেন, আপনার মাইন্ডসেটের উপরে ডিপেন্ড করবে হচ্ছে আপনি ধনী না মধ্যবিত্ত না গরিব, সেটা আপনি কমেন্টে জানাতে পারেন। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্যয়ের পরিকল্পনা আর আয়ের তুলনায় খরচের ধরন এবং ভবিষ্যৎ পরিকল্পনা, এই জিনিসগুলোকে স্পেসিফাই করে এবং আয়ের বিভিন্ন উৎসটাকে বের করাটাই হচ্ছে মূল বিষয়। দুই হাজার পঁচিশ সালে বা সামনের বছরগুলোতে আশা করি আমরা ওয়েলথ মাইন্ডসেট নিয়ে সামনের দিকে আগাতে পারবো বলে বিশ্বাস রাখি। ভালো থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন পরেই এলাম, যদি আপনারা মনে করেন তাহলে এই ধরনের রিলেটেড ভিডিওগুলো রাশিফল বা হরোস্কোপ রিলেটেড যেটাই হোক না কেন সেগুলো আমরা বলে যাব। ঠিক আছে, ভালো থাকবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। Take care.